আসসালামু আলাইকুম, welcome to techeducationbd। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে Present Continuous Tense সম্পর্কে আলোচনা করব। তো প্রেজেন্ট টেন্সের একটি প্রকারভেদ হচ্ছে Present Continuous Tense। এর আগের ক্লাসে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense সম্পর্কে একটি ধারণা লাভ করেছি। আজকে আমরা Present Continuous Tense সম্পর্কে একটি ধারণা লাভ করার চেষ্টা করব। দেখুন, Present Continuous Tense মানে হচ্ছে ঘটমান বর্তমান কাল, ঠিক আছে? Present Continuous Tense মানে ঘটমান বর্তমান কাল। প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, আমরা জানি Present Tense মানে হচ্ছে বর্তমান কাল, কন্টিনিউয়াস মানে হচ্ছে ঘটমান, মানে যেটা চলমান, ঠিক আছে? একটা কাজ যেটা সংগঠিত হচ্ছে বা কন্টিনিউ চলছে, তো সেটা হচ্ছে ঘটমান বা কন্টিনিউয়াস। Tense মানে কাল। তাহলে Present Continuous Tense হচ্ছে ঘটমান বর্তমান কাল, যে কাজটা চলছে, চলছে মানে রানিং অবস্থায় রয়েছে, সেটি হচ্ছে কন্টিনিউয়াস Tense, ঠিক আছে? বর্তমান সময়ের যে কাজটা রানিং অবস্থায় থাকে সেটাকে Present Continuous Tense বলে। তো বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন, সি, স ইত্যাদি থাকবে, ঠিক আছে? বাংলা ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়া কি মানে আমরা যখন একটা সেন্টেন্স লিখব, সেন্টেন্সের মধ্যে ক্রিয়া ভার্ব যেটা, সেই ভার্বটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা একটু উদাহরণ দেখি। দেখুন, নাফিসা উপন্যাস পড়ছে, এই যে সে, ঠিক আছে, সি, স, সেন, হ্যাঁ, ইত্যাদি থাকবে। তাহলে নাফিসা উপন্যাস পড়ছে, পড়ছে, ঠিক আছে? অথবা যদি হয় পড়তেছে, তাহলে পড়ছে মানে কি? পড়ছে মানে কন্টিনিউ, আর পড়তেছে মানে কি? পড়তেছে মানেও পড়তেছে, ঠিক আছে? তাহলে তেসি, তেসো, তেসেন, সি, স, সেন ইত্যাদি যদি থাকে তাহলে এইটা কি হয়? Present Continuous Tense হয়, ঠিক আছে? তাহলে নাফিসা উপন্যাস পড়ছে, ঠিক আছে, এইটা হচ্ছে Present Continuous Tense। আরেকটি উদাহরণ দেখি যে সে ফুটবল খেলতেছে, সে ফুটবল খেলতেছে, এখানে কি রয়েছে? তেসে, ঠিক আছে, এখানে রয়েছে তেসে। তাহলে সে ফুটবল খেলতেছে, তেসি, তেসো, তেসেন, ঠিক আছে, এগুলো হচ্ছে কি সে ফুটবল খেলতেছে। তাহলে এটা হচ্ছে Present Continuous Tense। তার মানে আমরা বুঝলাম Present Continuous Tense হচ্ছে বর্তমান সময়ের যে কাজটা, বর্তমান সময়ের যে কাজটা সংগঠিত হয়, মানে ঘটমান থাকে বা চলমান থাকে, তাকে আমরা Present Continuous Tense বলবো, ঠিক আছে? আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন এবার আমরা জানবো। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন জানার আগে নাফিসা উপন্যাস পড়ছে এবং সে ফুটবল খেলতেছে, এটার ইংরেজি ট্রান্সলেশনটা আমি করে দিই। নাফিসা উপন্যাস পড়ছে, তার মানে এটা হবে Nafisa is reading a novel.
ঠিক আছে? তাহলে নাফিসা উপন্যাস পড়ছে, এটা হবে কি Nafisa is reading a novel, ঠিক আছে? আচ্ছা, এবার সে ফুটবল খেলতেছে, এটার কি হবে? সে ফুটবল খেলতেছে, তাহলে এটা কি হবে? He is playing football, ঠিক আছে? তাহলে নাফিসা উপন্যাস পড়ছে, Nafisa is reading a novel, R say football খেলতেছে, he is playing football, ঠিক আছে? আচ্ছা, তাহলে Present Continuous Tense হচ্ছে বর্তমান সময়ের কোনো কাজ যেটা চলতেছে বোঝায়, বা যে কাজটা বর্তমান সময়ের যে কাজটা ঘটমান অবস্থায় থাকে, তাহলে আমরা সেটাকে Present Continuous Tense বলবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার গঠন হবে এরকম, প্রথমে বসবে সাবজেক্ট, নাফিসা কি সাবজেক্ট, এরপর এম অথবা ইজ অথবা আর, ঠিক আছে? তাহলে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর, তাহলে এখানে ইজ বসেছে। এবার ভার্বের শেষে বা ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে প্রেজেন্ট ফর্মের সাথে, হ্যাঁ, ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে পড়া, পড়াটা হচ্ছে এখানে কাজ, এটা ভার্ব, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম কি রিড, রিড, এই রিডের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, ঠিক আছে? তাহলে গঠনটা হচ্ছে প্রথমে হবে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস ভার্ব এর P1 সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এরপর আরো কোনো অংশ থাকলে সেই বাকি অংশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে নাফিসা এখানে এটা সাবজেক্ট, is, M, is অথবা আর, সেই এম is আর যে তিনটার যে কোনো একটি হবে ইজ, এবং এখানে হচ্ছে রিডিং মানে মূল ভার্বের সাথে আইএনজি, এবং এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে একইভাবে দেখুন যে সে ফুটবল খেলতেছে, হি, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে এম is অথবা আর, এই এম is আর এর ইজ, এরপর মূল ভার্ব হচ্ছে প্লে, প্লের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে Present Continuous Tense এর গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস মূল ভার্বের P1 মানে প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট, মানে প্রেজেন্ট ফর্মের সঙ্গেই আইএনজিটা যোগ হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই হচ্ছে Present Continuous Tense এর অ্যাফার্মেটিভ ফর্ম। আচ্ছা, এখন এই এম, ঠিক আছে, ইজ এবং হচ্ছে আর। এখন প্রশ্ন হচ্ছে এম কখন বসবে, ইজ কখন বসবে এবং আর কখন বসবে, ঠিক আছে? তো এম বসাবো হচ্ছে ফার্স্ট পারসন, ঠিক আছে, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার যখন হবে, যেমন I, I am, I এর পর আমরা এম বসাবো, ঠিক আছে? আই এর পর এম বসাবো। শুধুমাত্র ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা আই এর পর এম বসাবো, মানে আই বলতে ফার্স্ট পারসনের পর আমরা এম বসাবো। তারপর ইজ কখন বসাবো আমরা? ইজ বসাবো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে হি, শি, ইট ইত্যাদি, যেমন he is, ঠিক আছে? তারপর হচ্ছে she is, হ্যাঁ। এরপর হতে পারে হচ্ছে কারোর নাম, যে Rahim, Karim, Rahim is, Karim is, ঠিক আছে? তো এরকম যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে, ফার্স্ট পারসন সিঙ্গুলার হলে এম বসবে, থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ বসবে, ঠিক আছে? এবং first person plural, second person এবং থার্ড পারসন প্লুরাল, ঠিক আছে? তাহলে first person plural, second person singular and plural এবং থার্ড পারসন প্লুরাল, এগুলোর ক্ষেত্রে আমরা আর বসাবো। তাহলে first person plural, second person singular এবং প্লুরাল এবং থার্ড পারসন প্লুরাল, তো এগুলোর এই নাম্বারগুলোর ক্ষেত্রে আমরা কি বসাবো? আর বসাবো। তাহলে এম, is, আর। তাহলে কোথায় আমরা এম বসাবো, ইজ এবং আর বসাবো, এটা আমাদের জানা হয়ে গেল, ঠিক আছে? Present Continuous Tense এর অ্যাফার্মেটিভ ফর্মটা এতটুকুই যে বর্তমান সময়ে যেটা কাজ চলমান থাকে বা চলন্ত অবস্থায় থাকে বা ঘটতেছে, তাহলে সেটাকে হচ্ছে Present Continuous Tense বলে। Present Continuous Tense এর গঠন সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি, ঠিক আছে? প্রেজেন্ট ফর্মের সঙ্গে P1 এর সাথে আইএনজি, ঠিক আছে, প্লাস অবজেক্ট। তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা আমাদের ফেসবুক পেজেও আমাদের এই ভিডিওগুলো পাবলিশ করে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।